নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প মোক্ষলাভ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোক্ষদা এই হোটেলে আছে আজ অনেক কাল। গোড়ায় ঝি হয়ে ঢুকেছিল, তারপরে গিন্নি হয়ে ওঠে। হোটেলের মালিক মোক্ষদা লাভের পর মোক্ষ লাভ করলেন, তারপরে এই হোটেল মোক্ষদা লাভ করল। ডাল ভাত চচ্চড়ি হোটেল আগে পাইস হোটেলে ছিল, এখন মাগিগন্ডার বাজারে এখানে খেতে হলে টাকাতেও কুলোয় না। ডাল ভাত দিয়ে শুরু করে মাছ তরকারি সুরাহা করার পর মাংসের কি গলদা চিংড়ির কিনারায় পৌঁছতে হলে তো কথাই নেই, তিন টাকার ধাক্কা। তা হোক, নামাবলি গায়ে লোকটা ট্যাঁক বেশ ভারী করেই এসেছে। তবে ট্যাঁক ভারী থাকলেই যে হালকা করতে হবে, ট্যাক্সও দিতে হবে, এমন কোনো কথা নেই। সবার কুষ্ঠিতে তা লেখেও না। হোটেলের দরজা পেরিয়ে লোকটা উঠোনে এসে দাঁড়ায়। মোক্ষদা দা হাতে নিয়ে দাঁতন ছুলছিল তখন। তার হোটেলে বাইরের নগদা খদ্দের ছাড়াও চিরকিলে বাসারে আছে কজন, তাদের জন্যই দাঁতন। বিশ বছর বাদ এখানে এলাম, কিন্তু বদলায়নি তো কোথাও এতটুকু। দেখছি সব ঠিক আগের মতোই। চারদিকে তাকিয়ে লোকটা যেন জনান্তিকেই জানায়, খালি মুখগুলোই যা অচেনা। চোখ তুলে তাকায় মোক্ষদা। তার চোখ কি একটু চকচক করে ওঠে, তবে এমনিতেই সে চোখামি। নতুন আগন্তুক দেখে তার চোখের চাকচিক্য বুঝি এমনি একটু বেড়ে গেল। হাত মুখ ধোবে নাকি ঠাকুর? জিজ্ঞেস করে মোক্ষদা। ধোবো বই কি মা ঠাকরুন, চান টান করবো। এবেলা এখানেই দুটি গোবিন্দজির নাম করে বেরিয়ে পড়ো। টাকা তো তাঁরই দেওয়া, তাঁর দয়া তাঁর সেবাতে লাগানোর জন্যেই। তবে হ্যাঁ, যত সস্তায় হয় তার সব ব্যবস্থা আমি করব, ভরসা দেয় পাণ্ডা। তোমার কোনো ভাবনা নেই, সে বন্দোবস্ত আমার। কত সম্ভব হয়? রেলের টিকিট, পথঘাটের খরচা, থাকা খাওয়া সমস্ত নিয়ে পাঁচশো টাকার বেশি পড়বে না। পাঁচশো টাকা? তার এমন কি বেশি? মোক্ষদা মাথা নাড়ে। আবার তার চাউনির আঁচ দেখা যায়, হাসির ছোঁয়াচ লেগেই বুঝি। হ্যাঁ, বেশি কি এমন, হাজার তিনেক টাকা হলে অবশ্যই চার ধামেই ঘুরে আসা যায়। আমি ঘুরিয়ে আনতে পারি। আরও ভ্রমণ কাহিনী নিয়ে এসে পারে পাণ্ডা। পাঁচশোর পারের পথের পাঁচালি। আগে ব্রজধামটা হোক না, সে ভাগ্যে কজনার হয়।
গোড়াতেই বেশি ধুমধামের ধাক্কায় যেতে নারাজ মোক্ষদা। যাওয়া মানেই তো টাকা মারিয়ে যাওয়া, টাকার গয়াধামে পা বাড়ানো।
তাই হোক না,
সায় দেয় পাণ্ডাও।
তারপর বৃন্দাবনে গিয়ে যদি মন লাগে তখন হতে কতক্ষণ, যদি ঠাকুর টানেন তখন তীর্থে তীর্থে ঘুরেই তো কাটিয়ে দেওয়া যায় সারা জীবনটা।
তাহলে কবে যাওয়া যায় ঠাকুর? মোক্ষদার প্রশ্নে কথাটা পাকাপাকি করার পক্ষপাতী বলেই মনে হয় তাকে।
আজই শুভস্য শীঘ্রম। শ্রী গোবিন্দের দিকে মন যখন টেনেছে তখন কি আর দেরি করে? আজ যদি না হয় তো কাল, আজকালের মধ্যে আমাকেও তো ফিরতে হবে আবার।
আহ, তাহলে তো ভালোই হলো, রথ দেখার সঙ্গে কথা বেচাও হলো আপনার।
একেই বলে যোগাযোগ। ভগবানের মর্জি না হলে কি আর এমন হয়? তা আজ না হয় নাই গেলাম, কালকের মধ্যেই আমরা রওনা দেব, কাল সন্ধ্যের গাড়িতেই, কেমন? তুমি তাহলে এর মধ্যেই গুছিয়ে তৈরি হয়ে থেকো, আমি কাল সন্ধ্যের মুখে আসব।
কি গোছাতে হবে? মোক্ষদার প্রশ্ন। কি কি নিতে হবে সঙ্গে?
শুধু শতিনেক টাকা তুমি দেবে আমায় এখন, টিকিট ফিকিট কাটতে হবে তো। তাছাড়াও কিছু রাখো তোমার সাথে, বিদেশে হাতে টাকা রাখা ভালো, কখন কি হয় কেউ বলতে পারে? তাছাড়া কি নেবে আর, তোমার কাপড় চোপড়, দু একখানা গয়না যদি নিতে চাও নিও পুটুলিতে কিংবা একটা স্যুট কেসে। আজকালকার যা ফ্যাশন।
সুটকেসের ফ্যাশন আজকে নয় ঠাকুর, কুড়ি বছর আগেও ছিল। ইতিহাসের পুনরাবৃত্তি মোক্ষদার।
টাকাটা তুমি আজকেই দিতে পারো আমায়, তোমার টিকিট কেটে আনবো একেবারে, কিংবা কাল বেরুবার সময় দিও না হয়, যেমন তোমার ইচ্ছে। গাড়ি তো সেই সন্ধে।
সন্ধ্যের গাড়িতে বড্ড ভিড় বাপু, মোক্ষদা আপন মনেই আলোচনা করে। আপিস ফেরতা বাবুরা ফেরে কিনা তখন?
ভিড় তো একটু হবেই, তা হলোই না বা, যাওয়া নিয়ে তো কথা।
সেই ভিড়ের ভেতর আবার টিকিট চেকার আছে।
থাকুক না, টিকিট তো থাকবে তোমারই কাছে।
তা থাকবে বটে, কিন্তু তুমি তো থাকবে সেই পাশের কামরায়। আরো সব যাত্রীরা যাচ্ছে না তোমার সঙ্গে, তাদের কাছেই তো থাকতে হবে তোমায়, বলো না ঠাকুর?
তা তা তো বটেই।
ঠাকুর যেন একটু ঠক্কর খায়, আমতা আমতা করে বলে, আর আমার সুটকেস থাকবে তোমার জিম্মাতে, সেই সুটকেসে আমার সব জিনিসপত্র, টাকা কড়ি সমস্ত, যদি এক আধখানা গয়না নি তাও।
তা তো থাকবেই, হাজার হাজার টাকার জিনিস গচ্ছিত থাকে পান্ডার কাছে। পান্ডাকে কি কেউ অবিশ্বাস করে?
না, অবিশ্বাস কিসের, তবে সেই মুখ পোড়া টিকিট চেকারটা আসবে কি না? সে আসবে আবার শ্রীরামপুরে, এসে বলবে বিনা টিকিটে যাচ্ছ যে বাছা।
কেন বিনা টিকিট কেন?
পান্ডার টিকি নড়ে, একটু অবাক হয় সে। আমিও তো সেই কথাই বলি চেকারকে, কিন্তু মুখ পোড়া শোনে কি? সে সব কথা কি কানে তোলে? বলে, বারে বেলুড়ের টিকিট কেটে এসেছো এত দূর, আবদার তো মন্দ নয়, যাচ্ছ কোথায় শুনি? পান্ডা হাঁ করে শোনে মোক্ষদার কাহিনী, কিংবা শুনতে গিয়েই বুঝি হাঁ হয়। আমি বলি যাচ্ছি ছি বৃন্দাবন তীর্থি করতে। টিকিট চেকার হাসতে থাকে, তীর্থি করতে বৃন্দাবন, এই বর্ধমানের নোকালে চেপে? বলি, ও ভালো মানুষের মেয়ে, এই গাড়ি তো তোমার বৃন্দাবন যাবে না, বর্ধমান হয়ে ফিরে আসবে সে, ফেরত আসবে ফের আবার। পান্ডার হাঁকার আরো বড় হয়, আকারে বাড়ে, কথা সরে না তার মুখে। তবে রে ডেকড়া মিনসে! বাঘিনীর মতো মোক্ষদা ঝাঁপিয়ে পড়ে তার ঘাড়ে। এই কুড়ি বছর ধরে তোর পিঠে খেয়ে আছি আমি, তককে তককে রয়েছি, কখন আসে? আবার তুই এসেছিস আমার এই হোটেলে ফের আমায় বৃন্দাবন দেখাতে? এই বিশ বছরেও ভোলেনি সে, বিষে বিষক্ষয় হয়নি একটু। নামাবলিটা পান্ডার গলায় গামছার মতোই জড়িয়ে নেয় সে। দাঁড়া মুখ পোড়া, দেখাই তোকে বৃন্দাবন। এক হাতে সে নামাবলি পাকড়ায়, আর এক হাতে হাঁকড়ায়। না, মোক্ষদার অপর হাতে নির্ঘাত মোক্ষ, মোক্ষম দা। এই দাওই মোক্ষদাই বুঝি তাকে বৃন্দাবন দেখাবে। মোক্ষদার হাতে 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 মোক্ষ লাভ। শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প মোক্ষলাভ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।